হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলে আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ঘাস নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে ঘাসটি দেখতে পাচ্ছেন সেই ঘাসটির উপকারিতা ও গুণাগুণ কী, এই ঘাসটি গরুর খাদ্য হিসেবে কতটুকু উপকারী তা আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, এই ঘাসটি গরুকে, ছাগলকে, ভেড়াকে খাওয়ালে কী পরিমাণ লাভবান হবেন আপনারা এই তা আপনারা ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো বন্ধুরা, তার আগে যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না নিয়েছেন তাহলে বন্ধুরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওতে ফিরে যাওয়া যাক। তো বন্ধুরা, এই গাছটির নাম হচ্ছে দুর্বা গাছ। তো বন্ধুরা, এই গাছটি গরুর খাদ্য, গৃহপালিত পশুদের জন্য খুবই উপকার আসে না, বরং মানুষের জন্য খুবই উপকারে আসে। তো বন্ধুরা, আমি মানুষের উপকারের কথা না বলে আজকে আমি আপনাদের গৃহপালিত পশুদের কিভাবে স্বাস্থ্য বন্ধুরা আগের থেকে উন্নত করতে চান, ফিরিয়ে আনতে চান, তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা যে দুর্বা ঘাসগুলো দেখতে পাচ্ছেন এই দুর্বা ঘাসগুলো আপনাদের গরু, ছাগল কিংবা বন্ধুরা আপনারা ই আপনাদের গৃহপালিত পশু পাখিদেরকে খাওয়ান। তো বন্ধুরা, যদি খাওয়াতে পারেন তাহলে বন্ধুরা কিন্তু দেখতে পাবেন, যদি গরুকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণে আপনারা দুধ পাবেন। সেই দুধ কিন্তু আপনারা নিজেরাও খেতে পারেন কিংবা বন্ধুরা আপনারা বাজারেও বিক্রি করতে পারেন। বাজারে বিক্রি করে অনেক টাকা ইনকাম করতে পারেন। তার কারণ হচ্ছে এই ঘাসটি খাওয়ালে বন্ধুরা প্রচুর পরিমাণে গরুর দুধ বৃদ্ধি হয়। তো বন্ধুরা, যারাই এই ঘাসটি খাওয়াচ্ছে তাদের গরুর স্বাস্থ্য কিন্তু ভালো হয়েছে। তো বন্ধুরা, আপনাদেরকে ধন্যবাদ।